আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম দাদু। আলহামদুলিল্লাহ দাদু ভাই ভালো আছেন।
তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
আমার নাম মোহাম্মদ আবু সাইদ, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা। যে কোনো দর্শক ভাই আসবে গাভী গরুর ক্ষেত্রে, সেটা দেখে শুনে যাচাই বাছাই করে গাভীটা সংগ্রহ করবে। তাহলে সে খামারে কোনোদিনই ঠকবে না, আল্লাহর রহমতে সে প্রতারণার শিকারও হবে না।
আর আপনি তো খুবই ভাইরাল একজন লোক,
দাদু ভাই ভাইরাল মানুষ খালি খালি হতে পারে না, নিশ্চয়ই কোনো ভালো কাম দীর্ঘ আজকে 7-8 বছর করেছি, তাই দীর্ঘ এখনো লোকজন ভাইরাল বানা লাগিছে। যেই খারাপ কাম নেটে করবে তার ব্যবসা থাকবে না, সে দুদিন আগ পিস ওর হারা যাবে।
খারাপ কিছু করলে।
হ্যাঁ হারাই যাবে, কিন্তু নেট দিনে কমেন্ট করবে ওর ব্যবসা হারাবে।
আচ্ছা আচ্ছা, ভালো জিনিস, ভালো কাজ করলে অবশ্যই টিকে থাকা যায়।
এটা তো সবথেকে বড়। হ্যাঁ ঠিক আছে, থাকবে একদম 100% গ্যারান্টি, সত্যের পথে আল্লাহ পাক হাঁটবে।
তো আজকে কয়টা গরু দেখাবেন?
আজকে গরু দেখাবো দাদু ভাই, একটা বাস আপনার মন্ডি গরু দেখাবো, বাচ্চাটা মন্ডি, আবার বকনা বাচ্চা, আবার গরুটা 100-100 পেন্সিল বাট। এ বাটে পৃথিবীর বুকে মনে হয় 10 লাখ টাকার গরু মিলবে না। ধার বাট একদম বদনার কলের মধ্যে কল কল করে আমার মা বোনেরা দোয়াবি, ওই একটা দুধ খাওয়া ছালো গাছ তাল দিয়ে হাঁটে চললে তাও গায়ে কিছু বলবে না।
তো গাভীটা দেখাই।
আর দেখান আপনার দর্শক ভাইদের।
গাভীটা আমরা দেখতে পাচ্ছিলাম, এটা কি জাতের?
এটা মুন্ডি জাতের দাদু ভাই, বাচ্চাটা মুন্ডি, ঠিক আছে, হলস্টাইন ফ্রিজিয়ান।
মুন্ডি জাতের একটা গাভী, হলস্টাইন মুন্ডি, হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি।
আবার খোপা সহ্য আছে। হ্যাঁ হলস্টাইন, দাঁতে আছে 4 দাঁত।
দাঁতে কয়টা গাভীটার? দাঁতে চারটা।
হ্যাঁ 4টা।
সাথে কি বাচ্চা এটা?
বকনা বাচ্চা, বকনা এটা মুন্ডি হয়েছে।
বাচ্চাও তো মুন্ডি হবে, বোঝাই যাচ্ছে, মাথা দেখে বোঝা যাচ্ছে মার মতো।
হ্যাঁ হ্যাঁ আমাদের দাদু ভাই এটা অনেক ডিফিকাল্ট হয়েছে জোগাইতে। দুইটা মা বাচ্চা নিলে আমার দর্শক ভাইরা কোনোদিন এসব গরু ঠকবে না।
দাঁতে কয়টা গাভীটার?
4টা প্রথম বিয়ে
প্রথম বাচ্চা। কি বাচ্চা হয়েছে?
বাচ্চা হচ্ছে আপনার হচ্ছে বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
হ্যাঁ বকনা মুন্ডি।
দুধ টুধ কেমন পাচ্ছেন?
দুধ পাচ্ছে দুই বেলা দিয়ে দাদু ভাই আপনার, আমরা এই কাস্তের উপরে তো 18 কেজি পর্যন্ত পাইছি, 22টা আসতে পারে।
উলান পালানো তো মাশাআল্লাহ খুবই ভালো, বাটগুলো অনেক ভালো,
হ্যাঁ কমছে আলাবাট, হ্যাঁ কমছে আলাবাট, পৃথিবীর সেরা বাট। আর মা বোনেরা কল কল করে দেওয়াবে, একটা পাটাও কিছু তুলবে না। হ্যাঁ অনেক শান্ত, মানে কাকে বলে একটা দুধ খাওয়া ফলে দোয়াতে পারবে এই গরু।
অনেক শান্ত গাভীটা। যারা নিবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে তো।
হ্যাঁ দুধ দহন করে দেখে শুনে খাবারে আইসে মন্ডি এখন নাকি বাচ্চা এখন নাকি সব কিছু দেখে নেবে।
মাথাটা খুবই সুন্দর দর্শক দেখতে পাচ্ছেন, কানটা ছোট, জাতমান অনেক ভালো গরুটার।
হ্যাঁ হাই কোয়ালিটি। হ্যাঁ দাদু ভাই,
উলান পালান বাটগুলো খুবই ভালো, থাই কোনো মাংস নাই, বুকের বনগুলো অনেক দূরে দূরে, লেজ অনেক চিকন, মানে নাভি কম্বল কিচ্ছু নাই।
না দাদু ভাই এই,
দুধের ভ্যান পাইপগুলো স্পষ্ট দেখা যাচ্ছে।
হ্যাঁ এটি পেন্সিল বাট বলে, পৃথিবীর সেরা বাট।
প্রথম বাচ্চা দিল না, তার মানে গাভী তো আরো অনেক বড় হবে।
হ্যাঁ প্রথম বাচ্চা দিছে, অনেক বড় হবে, অনেক বড় হবে। চাম তো রসুনের চোষার মতন, বলার মতন না।
দামটা কেমন থাকবে এটার?
দাম থাকবে 2,70,000।
2,70,000 টাকা।
হ্যাঁ 2,70,000।
দরদাম করা যাবে
দরদাম কিছুটা করে নিতে পারবে। খুবই হাই কোয়ালিটির গরু হবে, একটা নিলে 3টা পাবে, দুধ পাবে, বাট পাবে, গরুর বাচ্চা পাবে। কোনোদিন আর গরু কেনা লাগবে না, গ্যারান্টি।
মাশাআল্লাহ। বাচ্চাটাও তো খুবই ভালো একটা বাচ্চা,
খুব পার্সেন্ট পাইছে, মায়ের সাথে বেশি পার্সেন্ট আছে বাচ্চার।
বাচ্চা ষাঁড় বাচ্চা না বকন বাচ্চা, ভবিষ্যৎ আরেকটা গাভী।
না না না, বকনা বাচ্চা 8 টাকা দিয়ে নিশ্চিত।
দর্শক দেখতে পাচ্ছেন
বাচ্চা ঝুলো কেটে গেছে, আমার দর্শক ভাইরা এখন নিট টেনশনে নিয়ে যাবে, টেনশন ছাড়াই।
মাশাআল্লাহ। দামটা থাকবে কেমন?
দাম থাকবে 2,70,000 চাওয়া দাম, যে কোনো দর্শক ভাই দাম দর করে 2 টাকা কম বেশি নিতে পারবে।
দুধটা থাকবে কেমন?
দুধ থাকবে দুই বেলা 18, আর মনে করেন যে কাছ থেকে কেটে গেলে আরো 2-4 সের বাড়তে পারবে।
আচ্ছা আচ্ছা, তো আজকে তো একটা গাভী থাকছে।
হ্যাঁ, আজকে একটা গাভী থাকবে আমার দর্শক ভাইয়ের জন্য হাই কালেকশন।
যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ মোবাইলের মাধ্যমে করে, মোবাইলের নাম্বারটা 01617152168। যে কোনো দর্শক ভাই আসবে সরজমিনে আসি একদিন দুদিন থাকে যাচাই বাছাই করে গাভী নেবে।
আর আপনার কাছে তো হাটে তো প্রচুর গরু পাওয়া যায়।
হাটে গরু মানে আমাদের আড়া গরুটা, দুধ প্রেগনেন্টের গরুটা প্রচুর পরিমাণে আইছে, এটা ভালো কালেকশন দেখাই দিচ্ছে। আর দর্শক ভাইরা যে কোনো দর্শক ভাই আড়া গাভীটা দূর দূরান্ত আসলে সোমবার রবিবার তোরে আসবে, ভরপুর দুধ প্রেগনেন্টের গরুগুলা পাবে। যে কোনো সময় এই রবিবার সোমবার তোরে আসলে দর্শক ভাইরা ভালো গাভীগুলা নিয়ে যেতে পারবে, এটা একদম সিসি গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ গরুটা দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম দাদু।